যাদের Bachelor's CGPA কম, তারা ইটালির এই নয়টি ইউনিভার্সিটি টার্গেট করে মাস্টার্সে আবেদন করতে পারেন। বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট ভাইবোন ইটালিতে মাস্টার্স করতে চান, কিন্তু CGPA কম থাকার কারণে অনেকেই আশা ছেড়ে দেন। চিন্তার কোনো কারণ নেই। এই পোস্টে আমি এমন কিছু ইতালিয়ান পাবলিক ইউনিভার্সিটির তথ্য দিচ্ছি, যেখানে কম CGPA গ্রহণ করা হয়, ভিসা সাকসেস রেট তুলনামূলকভাবে ভালো, অনেক প্রোগ্রামে MOI মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে আবেদন সম্ভব, ডিএসইউ স্কলারশিপের সুযোগ রয়েছে। ১. ইউনিভার্সিটি অফ পিসা। ইটালির অন্যতম প্রাচীন পাবলিক ইউনিভার্সিটি, প্রতিষ্ঠা 1313। Bachelor CGPA 2.50+ হলে মাস্টার্সে আবেদন করা যায়। অ্যাকসেপ্টেন্স রেট প্রায় 39%। ২. ইউনিভার্সিটি অফ সাসারি। প্রতিষ্ঠা 1562, একটি পুরাতন ও সম্মানজনক পাবলিক ইউনিভার্সিটি। মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামের জন্য জনপ্রিয়। CGPA 2.00 থেকে 2.50 হলেও আবেদন সম্ভব। অ্যাকসেপ্টেন্স রেট 75% থেকে 80%। ৩. ইউনিভার্সিটি অফ বারি আলডো মরো। ইটালির অন্যতম রেপিউটেড পাবলিক ইউনিভার্সিটি। CGPA কম হলেও আবেদন করা যায়। MOI দিয়ে আবেদন সম্ভব। ডিএসইউ Scholarship প্রদান করে। অ্যাকসেপ্টেন্স রেট প্রায় 90%। ৪. ইউনিভার্সিটি অফ প্যালেরমো। দক্ষিণ ইতালির সিসিলি দ্বীপে অবস্থিত পাবলিক ইউনিভার্সিটি, প্রতিষ্ঠা 1806। Bachelor CGPA 2.50+ হলে মাস্টার্সে আবেদন করা যায়। অ্যাকসেপ্টেন্স রেট প্রায় 60%। ৫. ইউনিভার্সিটি অফ কাতানিয়া। মাস্টার্স প্রোগ্রামের জন্য জনপ্রিয় একটি ইউনিভার্সিটি। CGPA 2.50+ হলে আবেদন সম্ভব। কিছু প্রোগ্রামে 2.50-র নিচেও সুযোগ থাকে। অ্যাকসেপ্টেন্স রেট 75% থেকে 80%। ৬. ইউনিভার্সিটি অফ স্যালেরমো। দক্ষিণ ইটালির বড় পাবলিক ইউনিভার্সিটি। লোকেশন ফিসকানিয়া, স্যালের্নোর কাছে। অনেক প্রোগ্রামে MOI গ্রহণ করে। CGPA 2.00 থেকে 2.50 হলেও আবেদন সম্ভব। অ্যাকসেপ্টেন্স রেট প্রায় 83%। ৭. ইউনিভার্সিটি অফ ভেরোনা। একটি পাবলিক ইউনিভার্সিটি। CGPA 2.50 বা প্রায় 60% থাকলে মাস্টার্সে আবেদন করা যায়। অ্যাকসেপ্টেন্স রেট প্রায় 85%। ৮. ইউনিভার্সিটি অফ মেসিনা। CGPA 2.50 হলে মাস্টার্সে আবেদন করা যায়। কিছু প্রোগ্রামও CGPA 3.00 প্রয়োজন। অ্যাকসেপ্টেন্স রেট প্রায় 69%। ৯. ইউনিভার্সিটি অফ ফ্লোরেন্স। ফ্লোরেন্স শহরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী গভর্নমেন্ট ইউনিভার্সিটি। প্রতিষ্ঠা 1321। CGPA 2.50+ হলে আবেদন করা যায়। অ্যাকসেপ্টেন্স রেট প্রায় 60% থেকে 73%। Important note: acceptance rate ও CGPA রিকোয়ারমেন্ট প্রোগ্রাম ভেদে পরিবর্তন হতে পারে, তাই সবসময় ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট চেক করা জরুরি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। আশা করি কম CGPA নিয়েও ইতালিতে মাস্টার্স করার এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের কাজে আসবে। এমন আরও ভিসা আপডেট, স্কলারশিপ তথ্য, europe ওয়ার্ক ও স্টাডি গাইড পেতে এখনই visa insights bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে visa insights বাংলার সাথেই।